আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির জিন্দেগির এই সিলসিলা নিয়ে, অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজকে ইনশাআল্লাহ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির আম্মা অর্থাৎ নানি যান, ওনার নানির জিন্দেগি কেমন ছিল, যেখান থেকে ওনার উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই যে পরিবার থেকে ওনার জন্ম, সেই ব্যাপারে ইনশাআল্লাহ আমরা শুনব। তার আগে আসুন আমরা একটা দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। হাদিস শরীফের মধ্যে রয়েছে এভাবে, প্রিয় আকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, যে ব্যক্তি দৈনিক 50 বার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ে, কাল কিয়ামতের দিন এই দরুদ পাঠকারীর সাথে হায়াতুন নবী, জিন্দা নবী, আখেরি নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুলাকাত, মুসাফা করবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা কোনো রাষ্ট্রপতির সাথে, কোনো বড় দুনিয়া বিখ্যাত ব্যক্তির সাথে হাত মিলানোটাকে আনন্দ অনুভব করি। কাল কিয়ামতের দিন যেই ব্যক্তির সাথে হায়াতুন নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মুলাকাত করার সুযোগ হয়ে যাবে, মনে করেন ওই ব্যক্তি সৌভাগ্য, ওই ব্যক্তি কিয়ামতের মুসিবতের মুশকিলাত থেকে মুক্তি পেয়ে যাবে। শুধুমাত্র একটি কারণ, হায়াতুন নবী, জিন্দা নবীর সংস্পর্শ সুবত পাওয়ার কারণে। আমরাও কাল কিয়ামতে হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মুলাকাত করার নিয়তে আমরাও নিয়ত করি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির নানি যান, ওনার জীবনটা খুব আনুকা। উনি কিভাবে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের পুত্রবধূ হয়েছে, আজকে সেই বিষয়ে আমরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ শোনার চেষ্টা করব। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর বাদশাহ, যিনি দুনিয়া থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছে, যাকে শয়তান ভয় পায়, এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সাথী ছিলেন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারা উভয়জন মিলে রাত অলি গলি, মদিনার অলি গলি ঘুরে ফিরে বেড়াইতেন। কারণ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ছিলেন, দিনের বেলায় রাষ্ট্র পরিচালনা করতেন, জনগণের খিদমত কাজে আঞ্জাম দিতেন। আর রাত হলে যখন মানুষ ঘুমিয়ে যেত, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখী, অভাবী, কষ্ট, বিমারি অর্থাৎ মুসিবতগ্রস্ত জনগণকে দেখার জন্য অলি গলিতে ছন্দবেশে ঘুরতেন, এই কাজটা করতেন। একদিন এই ঘুরাঘুরির মধ্যে ক্লান্ত হয়ে একটি ঘরের পাশে বসে পড়লেন। সাথে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুও আছে। ক্লান্ত দেহ নিয়ে যখন একটি কুটির ঘর মনে করো, এরকম ঘরের পাশে যখন বসলেন, তখন মরুভূমির রাত, তখন ঘরের ভিতর থেকে একজন মা একজন মেয়ের আওয়াজ, তাদের গুনগুনানি এত কথা বলার আওয়াজ ঘর থেকে বের হয়ে আসতেছে। একজন মা তার মেয়েকে বলল, বেটি ঘুম থেকে উঠো, উঠে এই কাজটা করো, দুধের মধ্যে পানি মিক্স করে দাও। মেয়ে বলল, আম্মা জান, আপনি কি শুনেন নাই আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের মধ্যে পানি মিক্সার করার মানা করেছেন, মিক্স করতে মানা করেছেন? তখন ওই মেয়ের মা বলল, বেটি দেখো, এখানে কি আমিরুল মুমিনিন আছে? দুধের মধ্যে পানি মিক্স করে দাও। এই মা মেয়ের কথাগুলি ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে শুনতেছে, সাথে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। মেয়ে বলল, আম্মা জান, সামনে থাকলে আমিরুল মুমিনিনের কথাকে মেনে নেব, পিছনে মানব না, এটা তো হতে পারে না। আমি কখনো দুধের মধ্যে পানি মিক্স করতে পারবো না। ইনকার করে দিল, অস্বীকার করে দিল, মার কথাকে গ্রহণ করলো না। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ওখান থেকে উঠে গেলেন, নিজের গন্তব্য চলতে শুরু করলেন। আর আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, এই ঘরের সমস্ত তথ্য আমাকে আগামীকাল পেশ করবা, সব কিছু জেনে। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ওই ঘরের বাসিন্দা কয়জন, তাদের ইনকাম কি, তাদের অবস্থান কি, তাদের সামাজিক অবস্থান কোন ধরনের, সব বায়োডাটা নিয়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হলেন।
ওই ঘরে একজন মা আর একজন কুমারী অবিবাহিত মেয়ে, তাদের ইনকাম দুধ, ছাগলের দুধ বিক্রি করে কোনোভাবে জীবন অতিবাহিত করা, আর তাদের পরিবারে কোনো সদস্য নাই, খুবই দরিদ্র একটা পরিবার। যখন এই সব বিস্তারিত তথ্যগুলো ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেশ করলেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাজ করলেন। দুনিয়াবাসী এই কাজটা করে কিনা জানি না, করলে হয়তো অন্যভাবে করে। নিজের আপন সন্তান সবাইকে ডাকাইলেন, যাও আমার সন্তানদেরকে ডেকে নিয়ে আসো। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানগণ হাজির হলেন, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, যারা যারা আছে সবাই। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানদেরকে বলল, তোমাদের মধ্যে কে আছো বিবাহ করার জন্য এখন প্রস্তুত? মানে বাপ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচ্ছে সন্তানদেরকে শাদী করাবেন। বড় ছেলে, মেজো ছেলে যারা আছে, যারা বিবাহ করে নিয়েছে, তারা বলল, আব্বাজান আমরা তো বিবাহিত, আমরা কেমনে শাদী করি? তখন ছোট ছেলে যখন দেখতেছে পিতা সন্তানদেরকে বিবাহ করার ক্ষেত্রে আগ্রহী, তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছেলে উনি হযরত সাইয়েদনা আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আব্বাজান আপনি যখন চাচ্ছেন সন্তানকে শাদী করানোর জন্য, তাহলে আমি রাজি আছি, পুত্র রাজি। এখন বধূকে কার সাথে বিবাহ করাইবেন? একজন রাষ্ট্রপতি নিজের সন্তানকে, একজন আমিরুল মুমিনিন নিজের সন্তানকে। এক রাতের কয়েকটি কথা, এক রাতের মা মেয়ের কয়েকটি কথা, ওই গরিব দুঃখী দুধ বিক্রিকারী মার ঘরে যে অবিবাহিত মেয়ে ছিল, তার সাথে নিজের ছেলে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ করিয়ে দিলেন। এখানে মাদানী চ্যানেলের দর্শক, একটা জিনিস জানা দরকার আমাদের বর্তমান। আজকে আমরা যখন কারো মেয়ে নিজের ছেলের জন্য বিবাহের প্রস্তাব দিয়ে অনেক কিছু দেখি, ঘর আছে কিনা, বাড়ি আছে কিনা, অর্থ আছে কিনা, বিত্ত আছে কিনা, সমাজে অবস্থান আছে কিনা, আমার ছেলে গেলে শ্বশুর বাড়িতে তার খেদমত করতে পারবে কিনা, বিয়ার মধ্যে যৌতুক দিতে পারবে কিনা, বরযাত্রী খাওয়াতে পারবে কিনা, অনেকগুলি কথা, এটা লাগবে সেটা লাগবে। কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটাকে দেখে নাই, নিজের ছেলেও মেয়েকে দেখে নাই, বাপের কথায় লাব্বায়েক। এখানে অনেকগুলা আমার আপনার জন্য শিক্ষা আছে।
দেখা না জায়েজ নয়, জায়েজ, কিন্তু একজন জান্নাতি লোক ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন ওই মেয়েকে আমার ঘরের পুত্র বধূ বানাবো। এই একটি গুণ, শুধু একটি গুণ, ওই মেয়ের কাছে আল্লাহর ভয় আছে। নিজের মা বলতেছে দুধের মধ্যে পানি মিক্স করো, কিন্তু উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নানি জান বলতেছে না, পানি মিশানো যাবে না, এটা নাজায়েজ কাজ, এটা হারাম কাজ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে যদি আমরা কোনো ঘরের মেয়েকে নিজের পুত্রবধূ করে আনতে চাই, আমরা কি দেখি? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেয়ের ভিতর আল্লাহর ভয় দেখেছে, খৌফে ইলাহি দেখেছে, আল্লাহকে ভয় করা এই অন্তরটা ওই মেয়ের ছিল বিদায় একজন রাষ্ট্রপতির সন্তানের সাথে গরিব দুঃখী মার মেয়েকে বিবাহ দিয়ে দিলেন। আর আজকে আমরা রাষ্ট্রপতি তো অনেক উপরে, সাধারণ কিছু পয়সাওয়ালা হলো সে তো গরিবের মেয়ে আনতে রাজি নাই। আমার ছেলে বসবে কোথায়, খাবে কি, সে তো যত্ন পাবে না। আজকে দুনিয়ার মানুষ মানে যারা দর্শক, আমরা বিবাহের ক্ষেত্রে যে যে জিনিসগুলা দেখি, ধন সম্পদ অভিজাত্য দেখেন, কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সবচাইতে বেশি দিনদার, নেককার, আল্লাহওয়ালা, মাওলার ভয় অন্তরে তাকে এটাই দেখি। আজকে এটা না দেখার কারণে মেজরিটি মানুষ হয়তো লাল লাল কোয়ালিটির খুবসুরতওয়ালা সুন্দর পুত্রবধূ নিয়ে আসে, কিন্তু ওই পুত্রবধূর আখলাক, চরিত্র, দিনদারিত্ব, নামাজি, নবী প্রেমিক না থাকার কারণে আগত স্বামীর মার সাথে ঝগড়া করে, হয়তো শ্বশুরের সাথে ঝগড়া করে, অনেক ধরনের না হওয়ার কাজগুলা হয়ে যায়। তখন ছেলের মা ওই মেয়েকে বদদোয়া দেয় বা অনেক ধরনের কিচ্ছা কাহিনী হয়ে যায়। সেখানে আমার আপনার জন্য কিছু শিক্ষা জিনিস আছে। আমরা আল্লাহকে ভয় করে এমন ছেলে মেয়েদের তালাশ করি, নিজের ছেলের জন্য আল্লাহকে ভয় করে আল্লাহওয়ালা নেককার দিনদার মেয়েকে পছন্দ করি। আর যারা মেয়ের বাপ তারাও যেন এই জিনিসটা বেশি গুরুত্ব দেয়। আজকে তো আমাদের দেশে মেয়ের বাপ দেখে ছেলে দুবাই ইনকাম করে কিনা, ভালো গাড়ি বাড়ি গ্যারেজ আছে কিনা, কয়েকটি গাড়ির মালিক, এ কি সুদখোর না ঘুষখোর না কলমের আগায় দুর্নীতি করে, এগুলা কিছু দেখে না, বলে বালা ইনকাম করে। পরে দেখবা এই মেয়ের স্বামী হয়তো রাত কাটায় অন্য কোথায়, সেই জন্য মেহরবানি, আমরা যারা মুসলমান, আমরা নিজের ছেলেকে বিবাহ করার ক্ষেত্রে, মেয়েকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে নেককার সন্তান দেখি, আল্লাহওয়ালা সন্তান দেখি, নবী প্রেমিক সন্তান দেখি, হোক দিন মজুর, হোক লেবার, আর মেয়ের বাপের ঘরে সাত দিয়ে ফানি পরে ফরুক, কিন্তু বাপ যদি নেককার, মা যদি নেককার, মেয়ে যদি নেককার, এই নেককার বধূকে গ্রহণ করি, তাহলে শ্বশুর শাশুড়িও সুখে থাকবেন, আপনার ছেলেও সুখে থাকবে। নাইলে বাই বাই টাটা লাল খাট দেখাইয়া আপনার ছেলেকে নিয়ে মেয়ে কোথাও চলে যাবে, আর এই শ্বশুর শাশুড়িকে দেখার বর্তমান যেটা হচ্ছে আর কি, আল্লাহ আমাদেরকে হিফাজত করুক। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই যেই নানির নেককার দুধে পানি মিশানো অস্বীকার করেছে, এখানে আমার আপনার মাদানী চ্যানেল দর্শক সবার জন্য কতগুলা শিক্ষা আছে। আল্লাহ এবং তার রসুলের পরে মা বাপের স্থান। তাই বলে কখনো মা বাপ গুনার কাজ করতে বলে তখন এই কাজ করা যাবে না, যেভাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার নানি জানে করে নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে হিফাজত করুক। বানা দে মুঝে নেকো কা সদকা, গুনাহোं সে হর দম বাচায়া ইলাহি, গুনাহোं সে হর দম বাচায়া ইলাহি। ইবাদত মে গুজরে মেরি জিন্দগানি, ইবাদত মে গুজরে মেরি জিন্দগানি, করম হো করম ইয়া খুদায়া ইলাহি, করম হো করম ইয়া খুদায়া ইলাহি, করম হো করম ইয়া খুদায়া ইলাহি। আমিন বিজায় নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মা বাপ অনেক সময় ছেলে সন্তানকে হারাম কাজের নির্দেশ দেয়, এটা মানা যাবে না। অনেক মা বলে মিথ্যা বলে দাও, এটা বলে দিও, ছেলে মেয়েকে শিখায়, এটা বলা যাবে না, এটা হারাম। অনেক মা বাপ বলে হয়তো এই ধরনের নামাজ এখন পড়ার দরকার নেই, পরে পড়িও, কিন্তু ওয়াক্ত মোতাবেক নামাজ পড়া ফরজ। এখানে মার কথা বাপের কথা মানা যাবে না। অনেক মা বলে ছেলে তোকে কেমন লাগতেছে, দাড়িটা শেভ করে আয়, আর ছেলেও মার থেকে টাকা নিয়ে হয়তো ফুম শেপ অনেক ধরনের আবে যাবে স্টাইলে শেভ করে নেয়, কিন্তু মানা যাবে না। কারণ এক মুষ্টি দাড়ি এটা রাখা ওয়াজিব, রাখতে হবে, না রাখলে গুনাহগার। অনেক পরিবার আছে এভাবে ছেলেকে গুনার কাজে নির্দেশ দেয়, ছেলেও মা বাপের ইতাত করে করে নেয়, কিন্তু করা যাবে না। এখানে একটা জিনিস জানতে হবে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গুনার কাজে মা বাপ যদি আপনাকে তা নির্দেশ দেয়, আদেশ দেয়, এটা পালন না করা আপনার জন্য অপরিহার্য। আর আপনি যদি মা বাপের কথা না শুনেন তাহলে আপনি মা বাপের নাফরমান হইবেন না। অনেকে বলে আমার মা কি মনে করবে, বাপ কি মনে করবে, তারা তো কষ্ট পাবে। পাক কষ্ট, কিন্তু শরীয়ত বিরোধী কথা কাজে মা বাপের সঙ্গ দেওয়া যাবে না, এটা সবার জানা দরকার। কারণ শরীয়ত মোতাবেক চলা প্রতিটি মুসলমান নর নারীর উপর বাধ্যতামূলক। এ হোক আমার মা, এ হোক আমার বাপ, সবাইকে শরীয়ত মোতাবেক চলতে হবে। হায়াতুন নবী, জিন্দা নবী, আখেরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, অর্থাৎ আল্লাহ পাকের বিরোধিতায় কখনো আনুগত্য করা জায়েজ নাই। হাদিস শরীফের সারমর্ম, আল্লাহ তাআলার নাফরমানি কাজে কখনো আনুগত্য করা জায়েজ নাই। আনুগত্য শুধুমাত্র সৎ কাজের জন্য হতে পারে। এই হাদিস শরীফের সারমর্ম, আল্লাহ এবং তার রসুলের নাফরমানি কাজে কখনো অনুসরণ আনুগত্য করা যাবে না। আনুগত্য যদি কেবল আনুগত্য যেটাই আমরা করব সেটা হবে শুধু সৎ কাজ, ভালো কাজ, নেকির কাজ। আলা হযরত আলাইহি রহমাতুর রহমান বলেন, জায়েজ কাজে অর্থাৎ নেক কাজে, শরীয়ত মোতাবেক কাজ যদি মা বাপ নির্দেশ দেয় এটা পালন করা সন্তানের জন্য ফরজ। ভালো করে খেয়াল করেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জায়েজ কাজ, শরীয়ত মোতাবেক কাজ, যে কোনো কাজ মা বাপ যেটা শরীয়ত মোতাবেক অর্ডার করেছে এই কাজটা পালন করা অর্থাৎ ফরজ। আর যদি কোনো নাজাইজ কাজ করার জন্য আদেশ দেয়, এই ক্ষেত্রে মা বাপের কথা মানা যাবে না।
গুনাहों से मुझको बचाया इलाही, बुरी आदत भी छुड़ाया इलाही, बुरी आदत भी छुड़ाया इलाही, बुरी आदत भी छुड़ाया ইলাহি। আমিন বিজাই নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আজকের এই অনুষ্ঠানে মাদানী চ্যানেলের দর্শক, আমরা এটাই বোঝার চেষ্টা করি, আমরা মা বাপ যারা আছি তারা সন্তানকে হারাম কাজে আদেশ না দিই, আর সন্তানও হারাম আদেশ যদি মা বাপ দেয় ওই কাজ যেন না করে। এই জিনিসটা আমরা আজকের অনুষ্ঠান থেকে শেখার চেষ্টা করি। সাথে সাথে আরেকটা যেটা প্রথমে আমি বলেছি, যখনই আমরা মা বাপ কোনো শরীয়ত মোতাবেক জায়েজ, যেমন আজকে অনেক ছেলে আছে মেয়ে আছে, মা বলে এটা করিস না, সে করে ফেলায়, সে মানে না। মা বলে বাপ বলে এখানে যেও না, সে চলে যায় না। মা বাপ আল্লাহ এবং তার রসুলের পরে তার স্থান। তো মা বাপেরকে খুশি করব শরীয়ত মোতাবেক, আর শরীয়ত বিরোধী কাজ চলে এটা পালন করব না। সাথে সাথে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নানি যান নেককার ছিল বিদায় ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে পুত্রবধূ করে নিয়েছে। আজকের অনুষ্ঠান যারা দেখতেছেন আমি সবাইকে বলবো, আপনি যদি আপনার ছেলেকে বিবাহ করান বা মেয়েকে বিবাহ দেন, নেককার সন্তান লাজিম তালাশ করেন। কারণ সুদ, ডাকাত, বাটপাই, সিটিং, দুর্নীতিবাজ, কলমের আগে সরকারি চাকরি করে, বড় বড় প্রতিষ্ঠান আছে চুরি করে, যখন ধরা খায় সবার সামনে তারে বেঁধে নিয়ে যায় জেলখানায়, তখন খানদানের ইজ্জতও শেষ, আপনার মেয়ের লাইফটাও শেষ, পরকাল তো ওই স্বামীর বরবাদ হয়েছে। সেই জন্য আমি বলবো মক্তসর জিন্দেগি, এটা কণিকের জিন্দেগি, 60-70 বছরের জিন্দেগি, এটার মধ্যে পাগল না হই আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাজি করার কাজে বেদি অত ব্যস্ত থাকি। জিন্দেগি এটা কোনো না কোনোভাবে সুখ দুঃখে অভাবে অতিবাহিত হয়ে যাবে, কিন্তু কবরের কঠিন রাত, মুশকিলাতের রাত, আযাবের রাত, এগুলা ফুরাবে না, খুব কঠিন। তা আমি আপনি সবাই মুসলমান, আমরা মেনে যাই, দিনদার নেককার লোকের সঙ্গে উঠা বসা করি, আল্লাহওয়ালা মানুষদের সাথে সর্বদা সম্পৃক্ত রাখি, আর এই জবানটাকে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিকিরে ব্যস্ত রাখি। আর এটা সহজ একটা পন্থা মাদানী চ্যানেল বাংলা। এই মাদানী চ্যানেল বাংলা আপনি যতই দেখবেন ইলমে দিন শিখার সুযোগ পাইবেন, এখানে যতই বসবেন সুন্নত রসুল শিখার সুযোগ পাইবেন, ভালো একটা পরিবেশ পাইবেন। তো আপনাকে দাওয়াত, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আগামী অনুষ্ঠানে আবারও দেখা হবে এই সিলসিলায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।